আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা কাঁঠাল বা এঁচোড় গরুর মাংস দিয়ে কিভাবে আমার আম্মু সবসময় রান্না করেন সেই স্পেশাল রেসিপিটা। আর আম্মুর এই স্পেশাল রেসিপিটা ফলো করে যদি একবার রান্না করেন তাহলে আপনি বুঝতেই পারবেন না আপনি কাঁচা কাঁঠালের তরকারি খাচ্ছেন নাকি ঝুরা গরুর মাংস। মানে এটা খেতে এতই বেশি মজার হয় আর এটা আমার এত বেশি প্রিয় একটা খাবার যে যেদিন আম্মু এটা রান্না করেন সেদিন আমি এক প্লেট ভাত বেশিই খেয়ে ফেলি। আর যারাই আমার আগের ব্লগটা দেখেছেন তারা জানেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁচা কাঁঠাল বা এঁচোড় কাটা এবং সংরক্ষণের সম্পূর্ণ পদ্ধতি। যারা এখনও দেখেননি তাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক আমি এই ব্লগের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, একবার চোখ বুলিয়ে নেবেন। তো চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। এই যে দেখুন, সংরক্ষণ করে রাখা কাঁচা কাঁঠাল ডিপ ফ্রিজ থেকে বের করে এনে স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু এনে নিয়েছি। এবারে একটি ফ্রাইং প্যানে একটু বেশি পরিমাণে তেল গরম করে নিচ্ছি আর তেলের মধ্যে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টি তেজপাতা। এরপর দিচ্ছি আস্ত গরম মশলা, 4-5 টুকরো দারচিনি, 3-4টি এলাচ আর কিছু লবঙ্গ। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবারে গুঁড়ো মশলা দেওয়ার পালা। আর গুঁড়ো মশলায় দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়া, 4 থেকে 5 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া আর 2 চা চামচ লবণ। মরিচের গুঁড়াটা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এবারে সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো ভেজে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা ও 2 চা চামচ রসুন বাটা। এই বাটা মশলাগুলো দিয়ে আর একটু ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিন। মশলার ঘ্রাণ যখন সুন্দরভাবে উঠে আসবে তখন বুঝবেন এটি ঠিকভাবে কষানো হয়েছে। এবার মশলার মধ্যে ঢেলে দিচ্ছি আগে থেকে আধা সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল। এবারে এই কাঁচা কাঁঠালগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মেশাতে হবে। যত বেশি ভালো করে মেশাবেন ততই কিন্তু মশলার স্বাদটা কাঁঠালের ভেতরে ঢুকবে। এইভাবে আপনাকে কমপক্ষে 5 থেকে 7 মিনিট মশলা এবং কাঁঠালটা কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি নিচ্ছি আগে থেকেই রান্না করে রাখা এক বাটি গরুর মাংস। মাংসগুলোকে আমি কিন্তু হাতে করে হালকা ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর হ্যাঁ, রান্না করা ঝোল সহই মাংসটা নিতে হবে, এতে রেসিপির স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। এবারে কাঁঠালটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিন সেই ঝুরা মাংস। এবারে আবারও কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিতে হবে। আর এই স্টেজে আপনাকে কন্টিনিউয়াস নাড়াচাড়ার উপর থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁঠাল আর মাংসটা একদম ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ এই নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। আর একটা কথা মাথায় রাখবেন, এই রান্নাটা কিন্তু একদম তেলতেলে কড়াই বা ননস্টিকি ফ্রাই প্যানে করবেন, যাতে নিচে লেগে না যায় এবং সুন্দর ভাজা ভাজা ভাব আসে। আর এইভাবে কিছুক্ষণ পর দেখবেন কাঁচা কাঁঠাল আর মাংস একদম ভাজা ভাজা হয়ে এসেছে, আর তখনই চুলা থেকে নামিয়ে ফেলুন। তো এইভাবেই খুব সহজেই কিন্তু ভীষণ মজাদার কাঁচা কাঁঠাল বা এঁচোড় গরুর মাংসের ঝুরা রেসিপিটা রেডি হয়ে গেল। এবারে একদম গরম গরম ভাতের সাথে এই ভাজা কাঁঠাল মাংস পরিবেশন করুন।
একবার খাওয়ার পর আপনি স্বাদটা আর ভুলতে পারবেন না। আর খেতে এতটাই মজাদার যে আপনার মনে হবে আপনি বুঝি কাঁঠালের তরকারি নয়, আসলে ভাজা ঝুরা গরুর মাংসই খাচ্ছেন। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে স্পেশাল রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।